এই, আপনি কাজটা কি করছেন? আপনি এর কাজটা কি করছেন? আপনি দোকান থেকে বেরোন, দোকান থেকে বেরো।
ভাই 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 উঠুন তো।
এখানে এই কাজটা কি করছিস তুই?
দুধ চা বানা দিত, দুধ চা দুধ চা দুধ চা হালা বুঝছ না, ফাড়া দুধ দে, দুধ দুধ বাড়াই দিস. ঠিক কম।
এই এই আমার বউ কোন দিয়েছে পাড়ান না গা।
এই
এই এই
এই নোংরা তো ভরালে তো, এই একটা এই বলো
গ্লাসটা শেষ করছে না রে।
তার তো কথাগুলো কথা।
এই, আপনি কাজটা কি করছেন? আপনি এর কাজটা কি করছেন? আপনি দোকান থেকে বেরোন, দোকান থেকে বেরো।
ভাই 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 উঠুন তো।
এখানে এই কাজটা কি করছিস তুই? পানি দেন, পানি দেন, পানি দেন।
এ ভাই, আপনি কি মানুষ? আপনি যে গরম পানিটা ওনার গায়ে ফিক্কা মারলেন, আপনি মানুষ মিয়া? হ্যাঁ, এইভাবে কেউ দেয়?
এ ভাই একটু পানি দেন তো ভাই, পানি দেন তো ভাই।
এই মিয়া, আপনার ভিতরে মনুষ্যত্ব বোধ আছে? আপনি যে গরম পানিটা দিলেন, হ্যাঁ, আপনার শরীরে এখন কেমন লাগবো? আপনার শরীরে যদি এই গরম পানিটা দেয় আপনার কিরকম লাগবো? দেখেন ছটফট করতেছে বাইরে দেখা। ও পাগল দেখে কেউ মানুষ না?
আপনার ভিতরে কি মনুষ্যত্ব নাই? আপনি তো মানুষের ভিতরে পড়েন না।
ভাই ঠান্ডা পানি দেন না ভাই।
একটু পানি তো খাইতে চাইছিল, আর কিছু চাইছে আপনার কাছে?
একটু পানি আনো তো ভাই।
একটা ভালো মানুষ ছেলেদের ঠেকে তো এক গ্লাস পানি দিয়ে দেন, এক বোতল পানি দেন।
তুই খারাপ।
আর এ কি করতেছিল? একটা গ্লাস নিয়ে একটা পানি খাচ্ছিল এখান থেকে। আর আপনি কি করলেন কাজটা? কাজটা কি করলেন আপনি? এটা কাজটা কি করছেন আপনি? কি করছেন কাজটা রে?
খাবারের পানিও কি কেউ নিষেধ করে খাওয়ার জন্য? পানি হয়েছে জীবন, পানির অপর নাম জীবন কেন দিছে? পানির জন্য মানুষ বেঁচে থাকে, জানেন আপনি? হ্যাঁ, আপনি যে কাজটা করছেন কিভাবে করছেন? এই আপনি কিভাবে করছেন এই কাজটা?
আমার গরম পানি।
আজকে যদি আপনার ওর জায়গায় যদি আপনার কোনো আত্মীয় স্বজন থাকতো, আপনার ভাইও তো হইতে পারতো।
আপনার বাপ মা ভাই বোন কেউ তো হইতে পারে, আত্মীয় স্বজন কেউ যদি হইতো তখন আপনি গরম পানিটা ফিকা বালাইতে পারতেন, পারতেন বালাইতে। তো মনুষ্যত্ব বুকটা কোথায় আপনাদের আজকে? আপনারা কি শুরু করছেন দেশটার ভিতরে? আপনি যে পাগল বলে আপনি গরম পানি ফালাই দিয়েছেন কেন রে ভাই? নিজের ভিতরে মনুষ্যত্ব বুকটা জায়গায় তুলেন, মানুষ হন, মানুষের মতো বাচ্চা থাকেন, অমানুষের বাঁচার কোনো প্রয়োজন নাই। কি দেখেন কিরকম ভাবে ছটফট করতেছে, দেখতেছেন? দেখতেছেন বিষয়টা? এ আপনাদের মতো মানুষদের জন্য আজকে এদের পরিণতি। ও কারো ভাই কিংবা কারো বাপ, কারো ভাই বোন, ওরও আত্মীয় স্বজন আছে, হয়তো আজকে রাস্তাঘাটে চলতেছে দেখে।
এই বেটা
এ ভাই আপনি কথা বলবেন না, আপনি তো বলেন যে গ্লাস ময়লা কইলে রাখছে, মানে এত কিছু, এত আপনাদের সহিংসতা না?
আমি তো বলছি ভাই, গরম পানি কে মারতে বলছি আমি।
আপনি যান এখান থেকে, আমি দেখছি না কি করছেন। লোকটা আসার সাথে সাথে বলছেন ভাই পাগল টাগল সরান এখান থেকে, কেন এগুলো কি?
পাগল কি উনি সাধে হয়েছে? পাগল সাধে হয়েছে? আপনিও তো পাগল হইতে পারেন, আপনারও তো ব্রেন শর্ট হইতে পারে। আপনি আসার সাথে সাথে কি ব্যবহারটা করছেন সবাই তো এখানে দেখছে।
আর আপনি তো একজন সচেতন মানুষ, কি শিখবে লোকজন আপনার কাছ থেকে? একজন সচেতন মানুষের কাজটা কি করছেন আপনি? আর আপনার গায়ে যদি এক বালতি গরম পানি দেওয়া হয় কেমন লাগবে আপনার? আপনাদের জন্য পুরো যুব সমাজটা পুরো নষ্ট হইতেছে, এটা বোঝেন আপনি? আপনি যা শিখাবেন লোকজন এ শিখবে।
মানে আপনার বিবেকটা কোথায় গিয়ে দাঁড়াইছে আপনি এটা চিন্তা করে দেখেন। আপনি একজন মানুষের গায়ে গরম পানি ঢালছেন, আপনি ভাবতেছেন যে আপনি কোথায় গিয়ে কি কাজ করতে পারছেন? ও মানুষে ভাই, ও মানুষ, ও রক্ত মাংসের মানুষ।
আরে ভাই আপনার তো
আপনার গায়ে যদি একটু আঁচড় দেওয়া হয় আপনি যেরকম ব্যথা পান ও পাই। হয়তো ওর ব্রেন শর্ট, ওর মাথা কাজ করে না, কিন্তু ব্যথা অনুভবটা ঠিকই করতে পারে। পাগল হোক আর ভালো মানুষ হোক, ব্যথার অনুভব সবাই করতে পারে, বুঝতে পারছেন?
আপনি দাঁড়ায় আছেন কেন? ওরা কাজ করেন, এটা হেল্প করেন, হেল্প তো করতে পারেন আপনি। দাঁড়া দাঁড়া কথা গিলতেছেন আপনি।
মানে আপনারা যদি একটা মানে ঢাকা শহরে এরকম একটা পরিবেশ হয়ে গেছে, সবাই শুধু নিজেরটা চিন্তা করে, কারো দিক কেউ কখনো দেখে না।
আর আপনারা কি ভাই খালি দাঁড়ায় দাঁড়ায় দেখেন আর কিছু হইলে মোবাইলটা বাইর করেন?
আপনি মানুষটার গায়ে গরম পানি ঢাইলে দিচ্ছেন,
আরে ভাই আপনারা তো প্রতিবাদ করতে পারতেন লোকটারে।
দেখেন আপনি কি কাজটা করছেন, দেখেন ধরতে পারতেছে না, এখন ব্যথায় চিৎকার করতেছে।
আপনি কি মরবেন না নাকি মরার ভয় নাই কোনো? যদি মরার ভয় থাকতো তাহলে কাজটা করতে পারতেন না আপনি। মরার সময় তো আপনি এক গ্লাস পানি পাবেন, আপনি যে কাজটা করছেন লোকটার সাথে।
এই লোকের কাছে এখন মাপ নিবেন, মাপ যদি দেয় তাহলে তোমার মাপ হইব, ক্ষমা হইব, নাহলে একবারে স্যার আজকে খাইয়ে আলাম।
এইগুলো করেন না ভাই।
এটা যদি মাপ করে তাহলে তুমি মাপ পাইবা।
মানে মানুষ হয়ে আমরা এখন আর ভিতরে মনুষ্যত্ব বোধটা থাকে না, অমানুষের মতো কাজ কাম করি আমরা, মানুষ রূপে অমানুষের হয়ে গেছি আমরা এখন।
ভাই একটা রিক্সা ডাক দেন তো, একটা রিক্সা ডাক দেন, দাঁড়ায় আছেন কেন?
একজন মৃত্যু পথযাত্রী মানুষেও এক ফোঁটা পানি দেয় খাওয়ার জন্য।
একটা রিক্সা নিয়ে আসেন তো ভাই।
ওই রিক্সাটা নে,
আর কিছু হইলে লোকজন খালি তাকায় তাকায় দেখে। দেখেন কাজটা দেখেন আপনি, লোকজনের কাজটা দেখছেন, আশেপাশে তাকায় দেখেন আপনি।
ভাই আমাদের সমাজ এই পথে চলে গেছে, কেউ যদি মরে পড়েও তাকে রাস্তাঘাটে কেউ ধরে দেখবো না, ভয় লাগে যে ধরতে গেলে তো আমার পুলিশে ধরে নিয়ে যাবো। আরে ভাই আপনার কারণে একটা জীবনও তো বাইচে যাইতে পারে।
ভাই আপনি লোকটা পানি দিবেন না বলতে পারতেন যে না পানি খাওয়াইতে পারবো না, তা গরম পানি ফিকবেন আপনি?
সবাই ভয় পায় আছে।
অমানুষের মতো কাজ করছেন আপনি একটা। সরেন আপনি এখান থেকে, সরেন।
আরে ভাই ভালো পোশাক পোশাক পরে যাও ভাই, এগুলা চেঞ্জ করে।
ভাই আপনি একটু আসেন তো আমার সাথে।
সমাজে আজকে আমাদের দেশটা অধপতনে কিসের জন্য যাইতেছে? এই শুধু আমাদের আমরা আমরা ভেদাভেদ সৃষ্টি করে দেখি, আমাদের ভিতরে একতা নাই, আমাদের ভিতরে মিল নাই।
ভাই একটু যায় একটু পোশাক পরে
মুসলমান যে ভাই ভাই, এটা এখন আর নাই। একজন একজন দেখে হিংসায় জ্বলে, কেউ বিপদে বললে কেউ একটু আগে আসতে চায় না, যে সামান্য কারো একটু উপকার আসতে পারে, যে আমার একটু হেল্পে, কেউ এটা আসতে পারে না।
আরে এদের মতো কিছু কিছু লোকের জন্য পুরো দেশটা আজকে এই অবস্থা। আপনি জানেন মানুষের ভিতরে মানুষতা বোধ কাজ করে না, কিভাবে কাজ করবে আর এটা?
এখন মনুষ্যত্ব বোধ আর কারোর ভিতরে কাজ করে না, সবাই শুধু দুনিয়াদারি নিয়ে পড়ে রয়েছে।
ভাই আপনি একটু যান ভাই, একটু পোশাকটা চেঞ্জ করে দেন ভাই।
এ ভাই, ওনারা একটু এক কাজ করেন, ওনার পোশাকটা চেঞ্জ করে ওনারা ডাক্তারের কাছে নিয়ে যেতে হবে। চলেন তো ভাই,
আচ্ছা ওইখানে গিয়ে তারপর সবকিছু খুলি, এখানে এখানে অবস্থা ভালো না।
চলেন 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 চলেন,
আপনার যান ভাই, একটু তাড়াতাড়ি
যান আপনি, যান, আমি আছি রিক্সার সাথে আছি, আপনি যান।
ডাক্তারের কাছে চলেন।
আগে ডাক্তার দেখান।
ধরেন ধরেন ধরেন, পরে না।
ওইটা ফালাই দেন।